চলুন শুরু করি সেট দিয়ে। ট্রাম্প সাংবাদিকদের এমন একটি প্রশ্নের মুখোমুখি হলেন, যার উত্তর তার মতো করে দিলেন। সেই প্রশ্নটা ছিল, রাশিয়ার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন? আর ট্রাম্প হাসিমুখে বললেন, টাকা দিয়েই তো পদক্ষেপ নেওয়া হয়। ভালো, আসলে কি বললেন ট্রাম্প? তার দাবি, ভারতের উপর মাত্রা ছাড়িয়ে সেকেন্ডারি স্যাংশনস আর টারিফস আরোপ করা হয়েছে, সেটা রাশিয়ার উপর ফাঁদ ফেলেছে, hundreds of billions of dollars ক্ষতি হবে বলেও উল্টো পথে উল্লেখ করেছেন। আর ফেজ টু আর ফেজ থ্রি আগামীতে আরও সারপ্রাইজ থাকতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। সবটাই চাপ প্রয়োগের মাধ্যমে। এ ববলাং, আপনার ধারণা কি? মনে হয় কি ট্রাম্প পরিকল্পিতভাবে এই ভাষা ব্যবহার করছেন আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য? ঠিক আছে, আজকের স্ক্রিপ্টের শেষটা এখানেই। বলে রাখি, গল্প বদলে গেলেও টারিফস থামে না। আর হ্যাঁ, আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের বারে। পিল্লাই ইনুশিয়াল থেকে।